আজকের বৈঠকে নবম পে স্কেল নিয়ে জরুরি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ১১ থেকে ২০তম গ্রেডের জন্য একটি সুখবর। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে আজ অনুষ্ঠিত হয়েছে নবম পে স্কেল বাস্তবায়নের জরুরি বৈঠক। মূলত ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য আনা হয়েছে বড় ধরনের পরিবর্তন। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এতে জানানো হয়, নতুন প্রস্তাবনা অনুমোদিত হলে গ্রেড সংখ্যা কমিয়ে ১০ থেকে ১২টির মধ্যে সীমিত রাখা হবে, যা কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের বৈষম্য দূর করতে সহায়ক হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ঘোষণা দিয়েছিলেন, সরকারি কর্মচারীরা বছরের পর বছর অবহেলিত ছিলেন, তাদের বেতন কাঠামোতে বড় পরিবর্তনের প্রতিশ্রুতি দেন তিনি। শুরুতে শুধুমাত্র মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও পরে কর্মচারীদের আর্থিক দুরবস্থা বিবেচনায় নিয়ে নবম পে স্কেল গঠনের উদ্যোগ নেওয়া হয়। উল্লেখযোগ্য বিষয় হল, ২০১৫ সালের পর এটাই প্রথমবারের মতো নতুন পে কমিশন গঠন করা হয়েছে। প্রস্তাবনায় বলা হয়েছে, শুধু বেতন বৃদ্ধিই নয়, গ্রেডে পুনর্গঠন করে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে সমতা আনতে হবে। বর্তমানে ১১ থেকে ২০তম গ্রেডে যারা রয়েছেন তাদের দাবি যে গ্রেড সংখ্যা বেশি থাকায় পদোন্নতি ও বেতন বাড়াতে অনেক সময় লাগে। এজন্য গ্রেডের সংখ্যা কমানো ও একীভূত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বৈঠকে আরও জানানো হয়, নতুন কাঠামো অনুযায়ী বেতন সর্বোচ্চ ৯,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। একই সঙ্গে মহার্ঘ ভাতা ও অন্যান্য ভাতা পুনর্বিবেচনায় উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে বাজার দর ও বেতনের ব্যবধান অনেকটা কমে আসবে। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। কর্মকর্তাদের মতে, নবম পে স্কেল বাস্তবায়ন হলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরাই সবচেয়ে বেশি উপকৃত হবেন। নির্বাচনের আগেই এই প্রস্তাব দ্রুত চূড়ান্ত করতে আরেকটি জরুরি বৈঠকের আয়োজন করা হবে। জানা গেছে, সেখানে গেজেট প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হতে পারে। পরবর্তী সরকার নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা বাস্তবায়নের উল্লেখযোগ্য কোনো উদ্যোগ না নেওয়ায় সরকারি কর্মচারীদের জীবনমানে বড় ধরনের ঘাটতি তৈরি হয়েছিল। এই ঘাটতি পূরণে অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, চূড়ান্ত অনুমোদন পেলে ২০২৫ সাল থেকেই নতুন কাঠামো কার্যকর হবে। এর ফলে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন পে স্কেল শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং সরকারের প্রশাসনিক কাঠামোতেও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের পদোন্নতি প্রক্রিয়া সহজ হবে এবং গ্রেড ভিত্তিক দীর্ঘদিনের বৈষম্য অনেকটাই হ্রাস পাবে। মূল্যস্ফীতি ও বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন নির্ধারণের ফলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতাও বৃদ্ধি পাবে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া বৈঠকে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাসা ভাড়ার হার পুনর্নির্ধারণের দিকেও দৃষ্টি দেওয়া হয়েছে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী এসব ভাতা বাস্তবায়নে প্রয়োজনের ভিত্তিতে সমন্বয় করা হবে। কর্মকর্তারা আশা করছেন, প্রস্তাবিত কাঠামো বাস্তবায়ন হলে কর্মচারীরা কেবল অর্থনৈতিকভাবে নয়, কর্মপ্রেরণা ও কর্মদক্ষতার দিক থেকেও আরও সক্রিয় হয়ে উঠবেন, যা প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল করবে। তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।